হাসপাতাল থেকে আপাতত ছাড়া পেয়েছেন BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia. রয়েছেন উত্তর লন্ডনের কিংস্টনের বাড়িতে। সেখানেই চিকিৎসা চলবে নেত্রীর। চিকিৎসায় তার স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হওয়ায় ডাক্তাররা আপাতত তাকে বাসায় থেকে চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছেন। দীর্ঘ ১৭ দিন চিকিৎসা নিয়ে শুক্রবার রাত সাড়ে ৯টা এবং bangladesh সময় রাত সাড়ে ৩টায় the London clinic থেকে ছাড়পত্র পান বেগম Khaleda Zia। এর পরপরই তিনি ক্লিনিক ত্যাগ করেন। হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে যান খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। সঙ্গে ছিলেন তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ও ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান। বাসায় যাওয়ার পথে হাসি মুখে দেখা যায় সাবেক এই প্রধানমন্ত্রীকে। বেগম Khaleda Zia হাসপাতাল থেকে বাড়ি ফেরায় বেশ উচ্ছ্বসিত লন্ডনের স্থানীয় নেতাকর্মীরা। পুরোপুরি সুস্থ হয়ে বেগম জিয়া দ্রুতই দেশে ফিরবেন বলে প্রত্যাশা তাদের। তারাও দোয়া চেয়েছেন বেগম জিয়ার পুরোপুরি সুস্থতার জন্য। ব্রিটেন এবং আমেরিকার চিকিৎসকদের একটি দল খালেদা জিয়ার চিকিৎসার দায়িত্বে ছিলেন। বাড়িতেও চিকিৎসা করবেন দুই ব্রিটিশ চিকিৎসক। সঙ্গে আছেন bangladesh এর তিনজন চিকিৎসক। ৭৯ বছর বয়সী খালেদা একাধিক জটিল অসুখে ভুগছেন। এই মুহূর্তে সবচেয়ে জরুরি লিভার প্রতিস্থাপন। তার বয়স এবং অন্যান্য শারীরিক জটিলতার কারণে তা সম্ভব হচ্ছে না। চিকিৎসকরা কথা দিয়েছেন ঔষধেই আপাতত অনেকটা সুস্থ থাকবেন তিনি। চিকিৎসা শুরুর ৭ দিন পর থেকেই নিজে নিজে হাঁটতে পারছেন তিনি। এদিন তারেক রহমান লন্ডনের স্থানীয় সময় বাদ এশা বাংলাদেশি অধ্যুষিত ব্রুকলিন মসজিদে প্রয়াত ছোট ভাই আরাফাত রহমান কোকোর জন্য অনুষ্ঠিত দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। মা বেগম Khaleda Zia ও ছোট ভাই প্রয়াত আরাফাত রহমান কোকো সহ গণতন্ত্র আন্দোলনের সকল আত্মত্যাগীদের জন্য দোয়া চান BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। চলতি বছরের শুরুতেই অর্থাৎ গত ৮ জানুয়ারি Khaleda Zia উন্নত চিকিৎসার জন্য লন্ডন পাড়ি দেন। ওই দিন স্থানীয় সময় সাড়ে ১১টা নাগাদ লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সরাসরি তাকে বিশেষায়িত বেসরকারি হাসপাতাল the London ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল থেকে চিকিৎসা চলে BNP নেত্রীর।